এলাকাটা হচ্ছে চাঁদপুর, সেলিম চেয়ারম্যানের বাড়ি।
একেবারে ওই কোণা পর্যন্ত এটা সেলিম চেয়ারম্যানের সম্পূর্ণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। ইসলামিক মাইন্ড ওয়ান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। সেলিম চেয়ারম্যানের ঘটনা বলার আগে পৃথিবীর বুকে বিগত শত বছরের মধ্যে কিছু স্বৈরশাসকের জীবনী নিয়ে আলোচনা করতে চাচ্ছি এবং জানাতে চাচ্ছি তারা কত বড় স্বৈরশাসক ছিল এবং তাদের পরিণতি কী হয়েছিল। যেসব স্বৈরশাসকের ভয়ে গোটা বিশ্ব কাঁপত, এই মুহূর্তে যদি কয়েকজন স্বৈরশাসকের নাম বলতে বলা হয় তাহলে হয়তো প্রথমে মাথায় আসবে হিটলারের নাম। উনিশশো ত্রিশ সালে জার্মানিতে ক্ষমতায় বসে পৃথিবীর সবচেয়ে ভয়ানক হত্যাযজ্ঞ চালান হিটলার। ভয়ঙ্কর রকমের বর্ণবাদী ছিলেন তিনি, যার রেশ ধরেই এক কোটিরও বেশি মানুষ মারা যায়। হিটলারের জেদ আর রাগের কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, যে যুদ্ধে সারা পৃথিবীতে পাঁচ থেকে সাত কোটি মানুষ মারা যায়। হিটলার উনিশশো পাঁচচল্লিশ সালে তিরিশে এপ্রিল আত্মহত্যা করেন। পৃথিবীর বুকে এত বড় ক্ষমতাধর ব্যক্তি, যার কারণে পৃথিবীর বুকে পাঁচ থেকে সাত কোটি মানুষ মারা যায় এবং পৃথিবীর বুকে বিশ্বযুদ্ধ বাজে, সেই মানুষটি অবশেষে আত্মহত্যা করল নিজে নিজে। চেঙ্গিস খান বারোশো ছয় থেকে বারোশো সাতাইশ সাল পর্যন্ত যার শাসনামল ছিল। নিজ নেতৃত্বগুণে বিশাল সেনাবাহিনী তৈরি করেছিলেন তিনি। তবে বিশ্বের কিছু অঞ্চলে চেঙ্গিস খান অতি নির্মম ও রক্তপিপাসু বিজেতা হিসেবে চিহ্নিত। তার নির্দেশেই সেনারা রাজ্য দখল করতেন, কোটি কোটি মানুষের প্রাণহানি করতেন এবং রাজ্য দখল করার পরে ওই রাজ্যের কাউকে বাঁচিয়ে রাখা হতো না। তৈমুর তৈমুর ছিলেন চোদ্দশো শতকের একজন তুর্কি মঙ্গল সেনাধ্যক্ষ। তিনি পশ্চিম ও মধ্য এশিয়া বিস্তীর্ণ অঞ্চল নিজ দখলে এনে তিমুরীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। রাজ্য জয়ের যুদ্ধে সব জায়গাতেই ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতেন তৈমুর। এই শাসকের নির্দেশে জীবন্ত মানুষকে ইট বালুর সঙ্গে মিশিয়ে টাওয়ার নির্মাণ করেছিলেন তিনি। ইরানের ইস্পাহানে বিদ্রোহের শাস্তি দিতে জনসাধারণকে গণহত্যার আদেশ দিয়েছিলেন তিনি এবং সত্তর হাজার মাথার খুলি সমন্বয়ে মিনার তৈরি করেছিলেন তিনি। চিন্তা করা যায়, সত্তর হাজার মানুষকে তিনি খুন করে তার মাথার খুলি দিয়ে মিনার তৈরি করেছিল সে। ব্লাদ চোদ্দশো ছাপ্পান্ন থেকে চোদ্দশো বাষট্টি সাল পর্যন্ত তার শাসনামল। কুখ্যাত প্রাচীন রোমান সাম্রাজ্যের ওয়ালেশিয়া রাজ্যের যুবরাজ তৃতীয় ব্লাদ শূলে চড়ানোর মাধ্যমে শত্রুদের নৃশংস মৃত্যুদণ্ড দেওয়ার জন্য সবচেয়ে বেশি আলোচিত ছিলেন তিনি। চোদ্দশো বাষট্টি সালে এক যুদ্ধে প্রায় বিশ হাজার তুর্কিকে আটক করেন ব্লাদের সৈন্যরা। আটক ব্যক্তিদের প্রত্যেককে শূলে চড়িয়ে হত্যা করা হয়েছিল। কোনো কোনো ইতিহাসবিদ দাবি করেছেন ব্লাদ মানুষের রক্ত পান করতেন, তাই এই যুবরাজ ড্রাকুল পরিচয়েও পরিচিত। পনেরোশো শতকের এক জার্মান কবিতায় উল্লেখ করা হয়েছে ব্লাদ তার বন্দীদের সঙ্গে বসে খাবার খেতেন এবং তাদের টেবিলে মেরে তাদের রক্তে রুটি ভিজিয়ে খেতেন।
এবং ওই রক্ত দিয়ে হাত ধুইতেন। চিন্তা করা যায় কতটা ভয়ঙ্কর ছিল। এমনি করে পৃথিবীর বুকে শত শত স্বৈরা শাসক এসেছিলেন, কিন্তু কেউ আজ বেঁচে নেই। তেমনি একজন স্বৈরা শাসক ছিলেন চাঁদপুরের সেলিম চেয়ারম্যান।
যে পর্যন্ত দেখা যায় একেবারে শেষ। আশা করি ছোট করে একটা বিল্ডিং দেখতেছেন একেবারে শেষ প্রান্তে, এইটা না, একেবারে শেষের দিকে।
চাঁদপুরের আলোচিত চেয়ারম্যান সেলিম খান রিকশা চালক থেকে জনপ্রতিনিধি, পদ্মা মেঘনায় গড়ে তোলেন বালু উত্তোলনের সাম্রাজ্য।
চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদে ইউপি চেয়ারম্যান সেলিম খান ও তার ছেলে চিত্রনায়ক শান্ত খানকে পিটিয়ে হত্যা করা হয়েছে। সোমবার পাঁচই আগস্ট যখন শেখ হাসিনার পদত্যাগ হয়, এলাকা থেকে পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের ফরক্কাবাদ বাজারে এসে তারা জনরোষের মুখে পড়েন। সেখান থেকে গুলি করে এবং কিছু মানুষকে আহত করে চলে যাওয়ার সময় বাগারা বাজারে এসে জনতার মুখোমুখি হন। সেখানেই জনতার গণপিটুনিতে নিহত হন সেলিম খান ও তার ছেলে শান্ত খান। আওয়ামী লীগ সরকারের আমলে সেলিম খান চাঁদপুরের পদ্মা মেঘনা নদীতে শত শত ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করে কোটি কোটি টাকার মালিক হন। এসব ঘটনায় তিনি জেলও খাটেন। দুদকে তার বিরুদ্ধে মামলাও আছে। রাজনীতির পাশাপাশি চলচ্চিত্র পরিচালনা প্রযোজনা করতেন তিনি। শাপলা মিডিয়ার স্বত্বাধিকারী ছিলেন সেলিম খান। তার পরিচালনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীমূলক চলচ্চিত্র টুঙ্গিপাড়ার মিয়া ভাই তে বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছিলেন ছেলে শান্ত খান। একটা চিত্রনায়ক, সে মোটামুটি একটা ভালো লেভেলে চলে গেছিল। বর্তমান সময়ে তার অভিনয় খুব ভালো ছিল। পৃথিবীর বুকে কি করে চলে গেলেন, কি করে গেলেন তিনি? পৃথিবীর বুকে সব কি নিয়ে গেছেন?
সব কিছুই ছিল পরিপাটি, সুন্দর, মসৃণ। সব কিছুর পেছনেই ছিল টাকা। সে টাকা আছে, বাড়ি আছে, ঘর আছে, জায়গা আছে, বাট এই জায়গাটার মানুষ নেই। আমরা সরাসরি গেট থেকে ঢুকার চেষ্টা করব। আমরা এখন প্রবেশ করতেছি খলনায়ক সেলিম চেয়ারম্যান চেয়ারম্যানের বাড়ির ভেতরে।
এখান থেকে ওই রাস্তা এবং রাস্তার ওই পাশে যত জায়গা আছে, চোখ যতটুকু যায় ততটুকু জায়গায় ওনার ছিল। সুইমিং পুল নিয়ে এই এলাকাটা, অত্র এলাকাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তারা সেলিম চেয়ারম্যানের বাড়ি চাঁদপুর, হ্যাঁ, লক্ষ্মীপুর এলাকায়। এটা হচ্ছে সেলিম চেয়ারম্যানের বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। জায়গাটা আসলে অসম্ভব সুন্দর। বাড়িটার কাজটা সম্পূর্ণ করতে পারে না। বাড়িটার কাজটা যদি সম্পূর্ণ হইতো তাহলে এই বাড়িটা আসলে অনেক সুন্দর লাগতো, অনেক সুন্দর লাগতো। ওইগুলো আসলে অনেক সুন্দর। এটা আসলে বাংলো রুম, এখানে মানুষ থাকার জন্য না, এটা বাংলো রুম। যে আর্ট এবং আকার নিয়ে তৈরি করছে এটা আসলে বাংলো রুম। এখানে আড্ডা দেওয়া, বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা, বা চাইলে কেউ থাকতে পারে, কিন্তু এই যে ধরনের স্টাইল করে তৈরি করা হয়েছে, ডিজাইন করে, এটা আসলে বাংলো রুম। এখানে বড় বড় লোকরা যেরকম করে আর কি, অপকর্মই করে থাকে বেশিরভাগ। এমন এখানে অনেক কিছু আছে।
আমরা সেলিম চেয়ারম্যানের বাড়ি থেকে বের হয়ে চলে আসলাম। আমরা এখন ইতি নেবো এখান থেকে। জায়গাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। অর্থ প্রাচুর্য এটা আসলে চিরজীবন মানুষের জীবনে থাকে না, এটা হচ্ছে পৃথিবীর একটা মোহমায়া মাত্র। তো এই মোহমায়ায় পড়ে আমরা যে ভুলগুলো করি পৃথিবীতে থেকে, এই ভুলগুলো আসলে কি উচিত আমাদের? এই যে এত এত জায়গাগুলো যে সেলিম চেয়ারম্যান এখানে থেকে দখল করছে জীবদ্দশায় তার ক্ষমতার পাওয়ারে, আসলে সৎভাবে মানুষ সহজে বড়লোক হইতে পারে না, হইতে গেলে অনেক কষ্ট করতে হয়, অনেক উঁচু নিচু ঝড় ঝাপটা পার হইতে হয়। তো উনি যে এত এত সম্পদের মালিক হইল, এখানে তো আছেই বিশাল অট্ট এলাকা, বিশাল অট্ট এলাকা, মানুষের ধন সম্পদ আত্মসাৎ করে যে বড়লোক হইছে, আজকে মানুষের হাতে উনি খুন হইছে। একটা মানুষকে মানুষ যখন খারাপ বলে তখন সেটা কিন্তু একটা অভিশাপ হয়ে যায়, মুখ দিয়ে অভিশাপ দিতে হয় না। আপনাকে যখন আমি বলবো যে আপনি খারাপ, মনে মনে বলবো, এটাই কিন্তু একটা অভিশাপ। আর আপনাকে আমি বলবো ভালো, এটাই কিন্তু একটা দোয়া। তো আমরা দেখেন যে আমরা যখন মারা যাই, মৃত্যুর পরে আমাদেরকে কবরে নেয়ার সময় তিন রাস্তার মোড় অথবা কোনো একটা জায়গায় গিয়ে আহ জিজ্ঞেস করা হয় সবাইকে যে লোকটা কেমন ছিল। তখন লোকগুলা সাক্ষী দেয় লোকটা ভালো ছিল। তো কথাটা কি আসলে মন থেকে বলে ভালো ছিল, নাকি বাহির থেকে বলে ভালো ছিল? যদি মন থেকে হয়ে থাকে তাহলে তিন চারজন লোক যদি ভালো সাক্ষী দেয় আপনার পক্ষে, তাহলে আপনি জান্নাতি। আর যদি তিন চারজন লোকের বা সবগুলো লোকে যদি বলে এ লোকটা খারাপ ছিল, তাহলে চিন্তা করেন যে আপনার অবস্থাটা কি, দুনিয়ার জাহান্নাম। এই যে একটা এত বাড়ি ঘর, হ্যাঁ, জায়গা দখল করে আজকে হ্যাঁ পৃথিবী থেকে চলে গেল মানুষের আঘাত খেয়ে। মানুষ তো খারাপ দেখে মারছে, তাই না? তো মানুষের আঘাত খেয়ে যে চলে গেল, আজকে তার ঠিকানাটা কোথায়? কয়দিনের দুনিয়া, ষাট বছর তো বাঁচতে পারে নাই মনে হয়। ওনার বয়স মনে হয় না যে ষাট বছর হয়েছে। তো যাই হোক, আল্লাহ মাফ করুক, আল্লাহ ওনাকে হেদায়েত দেয় নাই দুনিয়াতে, যার কারণে মানুষের জায়গা সম্পদ টাকা পয়সা উনি ফেরত দিয়ে যেতে পারে নাই। এত এত সম্পদ আসলে সঠিকভাবে আসে না, কারো কাছ থেকে সঠিকভাবে আসে না, এগুলা জোর জবরদস্তি জুলুম করেই নেওয়া হয়েছে। তো সেলিম চেয়ারম্যান, যাকে আপনারা চাঁদপুরের সেলিম চেয়ারম্যান, বালু খেকো সেলিম চেয়ারম্যান বলে আখ্যায়িত করতেন, আপনারা চিনতেন, জলদস্যু, ভূমিদস্যু এগুলা বলে যারা আখ্যায়িত করতেন, হ্যাঁ, তাদের সেই কাঙ্ক্ষিত সেলিম চেয়ারম্যানের বাড়িটা আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। এখানে দেখাইলাম বাড়ি, স্কুল এবং ছোট একটা মসজিদও বানাইছে। আখেরাতের জন্য হয়তো কিছু একটা করছে, এটা লোভ দেখানো নাকি মন থেকে করছে এটা উনি ভালো জানে। তো আল্লাহ পাক ওনাকে মাফ করে দেখ, এটা আমরা এখন দোয়া করতে পারি। দোয়া ছাড়া তার কিছু নাই, বোঝানোর মতো কোনো ওয়ে আমাদের কাছে আর নাই। তো আল্লাহ পাক ওনাকে মাফ করে দেখ, আমরা দোয়া করতে পারি। ওনার দুনিয়াবি কষ্টগুলো, অসম্মানিত কাজগুলো, খারাপ কাজগুলোকে যেন আল্লাহ মাফ করে দেয়, এবং যারা যারা ওনার হাত থেকে কষ্ট পাইছে আল্লাহ যেন ওনাদের সেই কষ্টগুলো লাঘব করে দেয়। এখানে ওনাদের জায়গাগুলো যেন আবার কারো হাত ধরে ওনাদেরকে আবার ফেরত দিয়ে দেয়। তো সবার কষ্টও যাবে, ওনার কবরেও কষ্ট যাবে। তো আমি সেলিম চেয়ারম্যানের বাড়ি থেকে বিদায় নিচ্ছি। মোহাম্মদ শাহাদাত হোসেন জারিফ আপনাদের সাথে ছিলাম এতক্ষণ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।